আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে এখানে নিয়েছি কলা, চিনি আর নারিকেল। এগুলো দিয়ে আমি পিঠা বানাবো। সকাল বিকেলের নাস্তা বলতে পারেন। তো কলা নষ্ট হয়ে যেতে বলছে, মানে যেখানে বেসন, বেকিং পাউডার দিয়েছিলাম এক চামচের মতন, আর আটা, আর এখানে হলো চাউলের গুঁড়া, এগুলো নিলাম, আর স্বাদ মতন লবণ। এখন এগুলো আমি মেখে নেব। এগুলো একসাথে আমি ভালো করে মেখে নিতেছি। তো আপনারা ভিডিওটা শুরুতে লাইক দিয়ে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। তো আমি এগুলো মথে নিয়েছি। এখন আটার চাউলগুলো ছেলে নেবে। এটা হলো শুকনো চাউল। তো আমি অনেকদিন হলো এগুলো শুকিয়ে রেখেছি, আর দেখতে পাচ্ছেন ওগুলো থেকে পোকা হলো। তো আমি এখন আটাটা নিচ্ছি, আটাতে কিছু নেই, তো এগুলো আমি ফেলে দেব। এখন আমি মথে নিচ্ছি। তো আমি এগুলো পাতলা করব, পানি দিতেছি, পানি দিয়ে পাতলা করব। আর এখন ভালো করে মথে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের দ্বারা যদি দুধ থাকে তাহলে দুধ দিতে পারেন, তাহলে পিঠাটা আরো মজা লাগবে। তা আমার হাতের দ্বারা ছিল না, তা আমি পানি দিয়ে দিলাম। অল্প অল্প করে পানি মিক্স করে তা আমি পাতলা করব। আর এখানে দিলাম জিরা, টালা জিরা। তো টালা জিরা দিলে অনেক মজা লাগে পিঠাটা খেতে।
আমি আবারও পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো কিছুর পরিমাপ বলবো না, কারণ আপনারা যে যেমন ঝাল, মিষ্টি, লবণ খান সেভাবেই দিবেন। হয়তো আপনার বে অল্প বেশিও নিতে পারেন, আপনার পরিবারের সদস্য কম বেশি হতেই পারে। তো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি জিনিসটা। আগে আমাদের মায়েরা দেখতাম হাত দিয়ে মাখতো সকল জিনিস। তো এরকম ঘনত্ব করে নিলাম আর তেল গরম করে নিলাম আমি। আর এখন চামচ দিয়ে আমি অল্প অল্প করে দেব। আপনারা বেকিং পাউডারটা হাতে তারে থাকলে দিতে পারেন, নাও দিতে পারেন, সোডা থাকলেও দিতে পারেন, সমস্যা নেই। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন এগুলোকে ভেজে নিলাম, তুলে নিলাম পিঠাগুলো। আবারও কয়েকটা দিয়ে দিলাম। আমি এ কড়াইয়ে ভাজা পোড়া করি না, তাই একটু আটকে যাচ্ছে পিঠাগুলো। আপনারা উল্টিয়ে পাল্টিয়ে নিলে হয়ে যাবে পিঠা। তো আমি তুলে নিচ্ছি, আমার পিঠাও হয়ে গেছে।
এখন আমি তেল বাঁচানোর জন্য পাইপেনে দিয়ে দিলাম। আর এখন এগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে, সমস্যা নেই। তো পাইপেন আমি সকালে বাজি করাতে এখন পিঠাগুলো হলুদ হয়ে যাচ্ছে। খাওয়ার পর দেখি যে জালও আছে, তো টক মিষ্টি জাল মিলে অনেকটা মজা হলো। আর এই যে কড়াই আর এগুলো ফ্রাইপ্যানে ভাজলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো খুবই মজা হয়েছে, গোল গোল একটু ক্রিপসি হয়েছে, আর এগুলো নরম হয়েছে, বাচ্চারা খাবে নরমগুলো। আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন।